হ্যালো বন্ধুরা, welcome to my channel Tarun design tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নতুন একটি pu polish নিয়ে চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছো এই কাজটি আমি কিভাবে করেছি, টোটাল কমপ্লিট প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো আমি এই কাজটি কিভাবে কমপ্লিট করেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, গালা পালিশের পরে প্রথমে আমি এটাকে দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ দিয়ে এটা হালকা করে দানাগুলোকে কেটে নেব, যে বালিগুলো থাকে সেগুলোকে কেটে নেব, ঘষে নেব। নেওয়ার পর তারপর আমি কালারিং করা শুরু করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কালারগুলো করছি বা কিভাবে কালারগুলো করব। তো চলো দেখো, আমি ঘষে নেওয়ার পরে এবার এটাকে আমি পুরো যে জায়গাগুলোতে আমি কালার করব সেই জায়গাগুলো আমি মাস্কিন টেপ দিয়ে পুরো আটকে নিয়েছি। মাস্কিন টেপ দিয়ে আটকে নিলে কি হয়, কালারটা বাইরে পড়বে না, তা ভালোভাবে কাজটা করা যাবে। তো দেখো আমি এবার গোল্ডেন কালার নিয়ে নিয়েছি, ইন্ডিগো গোল্ডেন কালার। এবার কালারটা আমি অ্যাপ্লাই করব। তো কিভাবে আমি কালারটা মারছি সেটা তোমরা দেখতে থাকো। এভাবে আস্তে আস্তে তোমরা কালারগুলো খুব ধৈর্য সহকারে মেরে নেবে। কালার এই পিওর কাজগুলো বা কালারগুলো মারাটা এমনই একটা ব্যাপার না, এগুলো তুমি যত ধরে আস্তে আস্তে মারতে পারবে তত ফিনিশিং আসবে বা তত সুন্দর লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কালারগুলো মারছি। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, ইন্ডিগো কালারটা না প্রচণ্ড ঘন থাকে, তোমরা এটাতে একটু এনসি থিনার বা পিউ থিনার মিক্স করে নেবে, নিলে না খুব ভালোভাবে মারতে পারবে। তো দেখো আমি কালারগুলো কিভাবে মারছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের কিছু আইডিয়া পাবে বা তোমরা শিখতেও পারবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর সবার আগে তোমরা ভিডিওটি দেখতে পারো। আর চ্যানেলটিকে অবশ্যই লাইক করো আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কালারগুলো মারছি। যদি কাজটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কাজটি তোমাদের কেমন লাগছে, বা আমার কাজে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় সেটাও তোমরা অবশ্যই আমাকে বলবে। তো না চলো দেখতে থাকো, আমার প্রায় গোল্ডেন মারা প্রায় কমপ্লিট। এবার আমি চেরি কালার নিয়ে নেব, চেরি বা এটা পিঙ্ক কালার, আমি একটু কালার মিক্স করে এটাকে পিঙ্ক কালার করে নিয়েছি। তো দেখো আমি পিঙ্ক কালার দিয়ে কিভাবে সাজিয়ে নিচ্ছি। দেখো পিঙ্ক কালার দিয়ে আমি ফুলগুলোকে বা বরফির যে মাঝখানগুলো বা গোলাপটা আমি হোয়াইট কালার করেছি, ওটা পিঙ্ক কালার দিয়ে সাজাবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কালারগুলো মেরে সাজাচ্ছি। এটা নিজেদের আইডিয়ার কাছে, বুঝতে পেরেছো? এইগুলো তোমরা যতটা নিজের থেকে মন থেকে চিন্তাভাবনা করে কালারগুলোকে মারতে পারবে, তত সুন্দর একটা লুক চলে আসবে। তো দেখো আমি কিভাবে করছি, তোমরা ওইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের কাজটাও খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে ধরে ধরে মারছি, তোমরাও ঠিক এইভাবে ট্রাই করবে। তো দেখো আমার পিঙ্ক কালার মারা প্রায় শেষ। দেখো কি সুন্দর একটা লুক চলে এসেছে। এবারে আমি এই যে পাতা দুটো আছে বা উপরে যে এই গোল্ডেনটা পুরোটা মেরে রেখেছি, এটা আমি একটু গ্রিন কালার দিয়ে এটাকে সাজাবো। তো দেখতে থাকো, তার জন্য আমি গ্রিন কালার নিয়ে নিয়েছি, এনসি গ্রিন কালার। এবার এই কালারটাকে আমি পাতাটা আর উপরের ওই ডিজাইনগুলোকে আমি কালার দিয়ে এটাকে সাজিয়ে নেব। তো দেখো আমি কিভাবে মারছি, তোমরাও এভাবে ট্রাই করবে। তো দেখতে থাকো আমি কিভাবে কালারগুলোকে মারছি, ঠিক আছে? তোমরা এইভাবে ধরে ধরে যত নিজে দেখো আমি কালারগুলোকে মেরে নিয়েছি, কি সুন্দর একটা লুক চলে এসছে। ঠিক আছে, কত সুন্দর একটা লুক চলে এসছে। এবার আমি ওয়ানলেট কালার দিয়ে এটাকে সেট করব। তো দেখো আমি তার জন্য ওয়ানলেট কালার নিয়ে নিয়েছি, এবার সেটটা মারবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে সেট মারছি। সেটটা মারাটা না মানে একটা নিজেদের এটা এর কাছে যে কিভাবে মারবো, কিভাবে মারলে আমি জিনিসটা ফুটে উঠবে। তো দেখো আমি এই যে গ্যাপটাতে গ্যাপটাতে আমি একটা ফুলের একটা ডিজাইন ওখানে শেড দিয়ে করে দিচ্ছি, তাতে লুকটা খুব সুন্দর চলে আসবে। এইগুলোকে তোমরা এই যে ডিজাইনগুলো আমি করি তোমরা দেখেছো আমার অন্য অন্য ভিডিওতে, এই ডিজাইনগুলো তোমরা যে কোনো রঙের দোকানে গিয়ে তোমরা দেখে দেখে নিতে পারবে বা তোমরাও ট্রাই করতে পারো। আশা করি ডিজাইনগুলো ভালো হবে। দেখো কত সুন্দর একটা লুক চলে এসছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকলে বুঝতে পারবে। যেরকম এই সাইডের যে চারটে যে বিট আছে, যে মানে চওড়া চওড়া যে বিটগুলো আছে, এইগুলোতেও আমি একটা ডিজাইন দেব। ওটা আমার পার্সোনালি আমি নিজে তৈরি করি, কিছু কিছু ডিজাইন আছে আমি নিজে তৈরি করি। তা তোমরা যদি দেখতে চাও বা ওইগুলো কীভাবে তৈরি করি সেগুলো যদি তোমরা শিখতে চাও, তা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কিভাবে তৈরি করি সেটা তোমাদেরকে শেয়ার করব বা দেখাবো। তো চলো আমি কিভাবে মারছি শেডটা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে থাকো।
আর আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর সবাইকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় আর সবার আগে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। তো চলো দেখতে থাকো, আবার পরে তোমাদের সাথে সব কিছু ডিসকাস করছি। তো দেখো বন্ধুরা, আমার প্রায় শেডটা মারা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দেখো আমি ওই যে বিটের মাথাগুলো যে চওড়া আছে ওইখানে আমি একটা পাতার ডিজাইন দেব। তা সেই ডিজাইনটা আমি কিভাবে দিচ্ছি তোমরা দেখতে থাকো, দেখলে তোমরাও কিছুটা আইডিয়া পেয়ে যাবে। তা আশা করি তোমাদের আমার কাজটি দেখে ভালো লাগছে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কাজটি কেমন তোমাদের লাগছে, বা কাজটি যদি অন্য কোনোভাবে করা যায় তোমরা যদি সেটাও তোমাদের ভালো লাগে, বা অন্য যে কোনো কালার দিলেও ভালো লাগবে, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে দাদা এই জায়গাটাতে এই কালারটা দিন, তাহলে হয়তো ভালো লাগবে আরও। যেহেতু দেখো সব কিছু নিজে করি বটে, ঠিকই আছে, কিন্তু যে আমি যেটা করি সেটাই বেস্ট এটা কিন্তু কখনোই নয়। তা তোমরাও কিছু সাজেস্ট আমাকে করতে পারো, তা তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো তো দেখো তোমরা আমি কিভাবে এবার ওই যে পাতার ডিজাইনটা আমি করব, তো দেখো আমি কিভাবে দিচ্ছি, কত সুন্দর একটা লুক চলে আসবে। জায়গাটা ফাঁকা লাগছিল, তো ওইখানে আমি একটা পাতার ডিজাইন আমার মনে হলো দিলে ভালো লাগবে। তা তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর একটা লুক চলে আসছে। তো দেখতে থাকো আমি কিভাবে মারছি।
তো দেখো আমার প্রায় ডিজাইনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা লুক চলে এসছে। এরকম তোমরা যদি একটু মাথাটা খাটিয়ে যদি এরকম ডিজাইনগুলো এরকম সাজাও না, তা খাটটা দেখতে খুব সুন্দর লাগে। তো তোমাদের কাছেও রিকোয়েস্ট, তোমরাও প্লিজ এরকমভাবে ট্রাই করবে। আশা করি তোমাদের কাজটাও খুব সুন্দর হবে আর দেখবে সবাই খুব ভালো বলবে। তো ঠিক আছে, দেখতে থাকো। আমার প্রায় শেডটা মারা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা মেন কাজ, আমরা গ্লোসিটা করব। তা সেই গ্লোসিটা আমি কিভাবে মিক্স করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সেটাও দেখতে থাকো। আর ওই মিক্স করাটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, কারণ পিউ মিক্স করাটাই হলো সবথেকে বড় ব্যাপার এই কাজের মধ্যে। তো তোমরা চলো সেটা আমি মিক্স করছি, সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। তোমরা স্কিপ না করে পুরো মিক্সিং করাটা ভালো করে দেখে নাও, কারণ এক একটা কোম্পানির পিউ না এক এক রকমভাবে মিক্স করতে হয়। তো আমি যেহেতু কাজ করি তারালাকের পিউ, পিউটা খুবই ভালো, গ্লেজটা খুব সুন্দর হয়। তো সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো তোমরা। দেখো আমার শেড মারা ফুল কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর একটা লুক চলে এসেছে। এবার আমি পিউটা মিক্স করব। তো দেখো আমি পিউটা কীভাবে মিক্স করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পিউটা আমি খুলে নিচ্ছি। এটা তো বেস থাকে আটশো গ্রাম আর দুশো গ্রাম হার্ডনার। তো আমি এরকম একটা মাপ করার জন্যে, মেজারমেন্ট করার জন্য একটা কৌটো আমি রেখে দিয়েছি। তোমরাও পারলে এরকম একটা কৌটো কিনে নেবে, কোনো যে দোকানগুলো প্লাস্টিকের জিনিস বিক্রি হয় ওখানে পাওয়া যায়। তো দেখো আমি পাঁচশো এম এল বেস কোট নিয়ে নিলাম, আর হার্ডনার নেব দেড়শো গ্রাম, আর ওর মধ্যে আমি পিউ থিনার মিক্স করব ওই আড়াইশো থেকে তিনশো গ্রাম। তো দেখো আমি মিক্স করছি কিভাবে, তোমরা এটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। দেখো এটা হার্ডনার, এটা আমি নেব দেড়শো গ্রাম মতো। তোমরা কেউ আন্দাজে না এই মানে নিজের ইচ্ছা মতো ঢেলবে না, এরকম মাপ করে নিয়ে বা একটা ছোট কৌটো নিতে পারো, সেইটার পরিমাণ মাপ করেও তোমরা নিতে পারো বা ওয়েট করেও নিতে পারো। এইভাবে মাপ করে মিক্স করলে তোমাদের মালে কোনো ডিস্টার্ব হবে না, সুন্দর গ্লেজটা চলে আসবে। আর এই দেখো থিনারটা নিয়ে নিচ্ছি আমি, এই থিনারটা মিক্স করছি, করে মালটাকে তোমরা খুব সুন্দরভাবে ফাটাবে। দেখো আমি ফাটাবো সেইভাবে দেখবে, তোমরা ওইভাবেও করতে পারো বা একটা স্ক্রুড্রাইভার বা একটা বিট টাইপের কাঠের নিয়ে সেটা নিয়েও ফাটাতে পারো। এভাবে ফাটাবে, ফাটিয়ে তারপরে তোমরা ওটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবে। দিলে কোনো ডাস্ট, কোনো ময়লা বা কিছু থাকলে বা যে বাবলসগুলো হয়, গ্যাঁজা টাইপের যেগুলো হয়, সেগুলো দেখবে একদম ক্লিয়ার চলে আসবে। তো দেখো এবার আমি পিউ অ্যাপ্লাই করব, তার জন্য প্রথমে পরিষ্কার কাপড় দিয়ে এটাকে সাফ করে নিচ্ছি, নিয়ে তারপরে গান দিয়ে হাওয়া দিয়ে আমি ডাস্টগুলোকে উড়িয়ে নেব, নিয়ে তারপর আমি পিউটা অ্যাপ্লাই করব। তো দেখো আমি কিভাবে পিউটা অ্যাপ্লাই করছি।
আশা করি তোমরা কিছু শিখতে পারছো বা শিখতে পারবে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগছে, বা আমার কাজটি তোমাদের কেমন লেগেছে, বা আমি কাজে কোনো ভুল করেছি কি না, বা কাজটা যদি অন্য কোনোভাবে করা যায় সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। কমেন্ট করলে বা লাইক করলে কী হয় জানো, এই যে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি এটা আমার মনটা খুব ভালো লাগে, তাহলে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, তাহলে আমার ভিডিও বানাতে আরও মোটিভেট হব বা তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে আমার ভালো লাগবে। তো দেখো কি সুন্দর গ্লেজ চলে আসছে। মিক্সটা তোমরা যদি ভালো করে করতে পারো, পিউ মিক্সিংটাই হলো সবথেকে বড় জিনিস। পিউ মিক্সিংটা করতে পারলে গানে পিউটা ভালো চলবে আর তোমাদের গ্লেজটাও খুব সুন্দর আসবে, খুব স্মুথ ফিনিশিং আসবে। দেখো আমি লেগ বোর্ডটা বা ছোটো ঘাড়িটা আমি মারা হয়ে গেছে, এবার বড় ঘাড়িটাই অ্যাপ্লাই করব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আস্তে আস্তে, ভিডিওটি একদম স্কিপ করবে না। আর কাজটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সবাইকে শেয়ার করে দিও যাতে সবাই দেখার সুযোগ পায়। তো চলো দেখতে থাকো আমি কিভাবে পিউটা অ্যাপ্লাই করছি। দেখো ছোটো গাড়িটা হয়ে গেছে, এবার বড় গাড়িটা সেম প্রসেসে আমি অ্যাপ্লাই করব পিউটা। তো কীভাবে মারছি সেটা তোমরা দেখতে থাকো, তোমরাও এইভাবে অ্যাপ্লাই করবে। আশা করি তোমাদের কাজটাও আমার মতো খুব সুন্দর হবে। দেখো আমি আমার কাজটা সুন্দর বলছি, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কাজটি কেমন হয়েছে। যদি তোমরা ভালো বলো তাহলে সেটাই সব থেকে বড় পাওনা হবে আমার কাছে। তো চলো দেখো কিভাবে আমি পিউটা মেরে নিয়েছি। এবার দেখো কি সুন্দর ফিনিশিং বা কি সুন্দর গ্লেজ এসছে, গাছের পাতাগুলো সব স্পষ্ট সব দেখা যাচ্ছে, একদম মানে কাঁচের মতো গ্লেজ এসছে। কি বলবো তোমাদেরকে, মানে একদম গ্লাস ফিনিশ এটা, একদম সামনে দাঁড়ালে না পুরো মুখ দেখা যাবে। দেখেছো গাছের পাতাগুলো পর্যন্ত, আকাশটা পুরো দেখা যাচ্ছে, কত সুন্দর একটা গ্লেজ এসছে। তো চলো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।